মানুষ শোনো, আমি তো তখনও চিনি নাই ইনি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমি কাছ থেকে দেখেছি এই শিশু নবী মুহাম্মদ কেমন করে মা হারার বেদনায় চোখের পানি দিয়ে বুকটা ভাসাইয়া দিত। উম্মে আইমান বলেন, আমি ছোট্ট সন্তান মোহাম্মদ, আমি এবং আমিনা একটা সরে সওয়ার হইয়া একটা উটে সওয়ার হয়ে চলে গেলাম। মদিনায় যাওয়ার পরে ছোট্ট মানুষ কিন্তু ঘুরতে বড় পছন্দ করে, ঠিক কিনা বলেন? ঘুরতে বড় ভালো লাগে। উম্মে আইমান আমার নবীকে নিয়ে মদিনার বাজারে ঘোরেন, নবীজি ঘুরতে পছন্দ করেন, উম্মে আইমান তারে নিয়ে ঘোরাফেরা করেন। কিছু গোত্রের সাথে দেখা সাক্ষাৎ করে নবীজির বাবার কবরের সামনে নবীজিকে আম্মাজান আমিনা যখন দাঁড় করায় দিয়েছেন, আমিনা ডাক দিয়ে বলে, আব্বা, ও বাবা, জীবনে কোনো দিন বাবা ডাকতে পারো নাই, তাকায় দেখো তোমার আব্বা আব্দুল্লাহ এই জায়গার ভিতরেই ঘুমায় আছে। নবীর ওই সময় নিজেকে দাঁড় করান, চোখটা একটু বন্ধ করেন আর মনে মনে ওই পরিস্থিতিতে দাঁড় করান। বয়স মাত্র 6 বছর। উম্মে আইমান সাক্ষ্য দিয়ে বলেন, আমি শিশু নবী মুহাম্মাদের চেহারার দিকে তাকায় দেখি চেহারাটা মুহূর্তের ভিতরে মলিন হয়ে গেছে, ফেল ফেল করে বাবার কবরের দিকে তাকায় আছে। আল্লাহু আকবার। মাত্র 6 বছর বয়সের শিশুটা বাবার কবরের দিকে তাকায় আছে, কি যেন বলতে চায় কিন্তু বলতে পারেন না। উম্মে আইমান বলেন, কিছু সময়ের মধ্যে শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে পানিগুলো জমিনে পড়তেছে। বাবা নাই। আজকে যারা বাবারে ডাকো মুসলমান, এমন নবীর উম্মত হয়েছ, জীবনে কোনোদিন বাবা ডাকতে পারেন নাই। নবী বলেন, জীবনে যদি বাবারে পাইতাম কোনোদিন বেয়াদবি করতাম না। আজকে সেই নবীর উম্মত হয়ে বাবার সাথে বেয়াদবি করার লোক আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, কেতাব মুআজ্জালার ব্যাখ্যা করছি, ভালো করে বুঝবেন। নির্দিষ্ট সীমা যিনি টেনে দিয়েছেন, ওর পরে আর কোন সম্পর্কের দাম থাকবে?
নবীজির সম্পর্কের দামই যদি আল্লাহ যদি সেই সম্পর্কের দাম না দেন, আমার সম্পর্কের দাম কি আল্লাহর কাছে বেশি? বলেন। তার মানে ওই সীমা আসার পরে আমাকে দুনিয়া থেকে যেতে হবে কি হবে না? আমার ভাইয়েরা, নবীজির চোখ দিয়ে দিয়ে পানি পড়তেছেন আর আমিনারে ডাক দিচ্ছেন, ও মা, বাবার কোলে উঠতে বড় শখ হয়, তোমার কাছে বাবার কোলে ওঠার জন্য আবদার করেছি, আর তুমি কোথায় নিয়ে আসলে? বলে এই জায়গায় তোমার আব্বা ঘুমায় আছে। নবীজি ডাক দিয়ে বললেন, মা, একবারের জন্য কি আমার আব্বা মুহাম্মদ বলে আমারে ডাক দিবে না? বলেন তো দেখি, মুহাম্মদ বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা কি তার বাবার আছে? বলেন না কেন? ওই একটা সময় আমার জীবনে আসবে কি আসবে না, যেই দিন আমি আর আমার সন্তানকে ডাকতে পারবো না, যেই দিন আমি আর আমার মাকে ডাকতে পারবো না, আমার ভাইকে ডাকতে পারবো না, চিরইতিমের মতো 3.5 হাত কবরে একা একা কিয়ামত পর্যন্ত থাকতে হবে। মুসলমান, নবীজি কাঁদতেছেন, উম্মে আইমান বলে, এক পর্যায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরের উপর পড়ে যাবেন, তাকে ধরে সান্ত্বনা দিয়ে আমি নিয়ে গেলাম। একটা দিন পরে আমিনা ডাক দিয়ে বলে, ও উম্মে আইমান, এই মদিনায় থাকলে মুহাম্মাদের কান্না বুঝি বন্ধ হবে না, চলো না মক্কা ছেড়ে আবার মদিনা ছেড়ে আবার মক্কায় চলে যাই। উম্মে আইমান বলেন, আমরা আবার শহরের উপর মদিনা থেকে উঠলাম। ওই আবওয়া নামক স্থানে যখন আমাদের শহর, আমাদের সেই মরুজাহাজ ওটা চলে গেল। যাওয়ার পরে মা আমিনা বলে, ও উম্মে আইমান, আমার বুকের মধ্যে ভালো লাগে না, আমারে একটু নিচে নামাও না। মহিলারা, একদিন তোমার এই সময় আসবে, যেই দিন তোমার বুকের মধ্যে ভালো লাগবে না, দম কষে আসবে, ওই দিন আসার পূর্বে পর্দা নিশীন হও, নামাজ হও, স্বামী সোহাগিনী হও, না হইলে কবরের মধ্যে খবর আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমিনা বলছে, উম্মে আইমান, আমার একটু নিচে নামাও, আমার তো ভালো লাগে না। তাকে ধরে নিচে নামানো হলো। নামানোর পরে আমিনা বলেন, আমার অবস্থাটা, উম্মে আইমান বলছেন, আমিনার অবস্থা ধীরে ধীরে অবনতি, ধীরেই অবনতি, উন্নতির কোনো লক্ষণ নাই। আমিনারও বুঝতে বাকি নাই, এই জায়গা থেকে আর মক্কায় ফেরা হবে না।
সামনে দাঁড়িয়ে আছেন মুহাম্মাদুর, যিনি হবেন দুনিয়ার শ্রেষ্ঠ নবী, যিনি হবেন দুনিয়ার শ্রেষ্ঠ লিডার, যিনি হবেন দুনিয়ার শ্রেষ্ঠ স্বামী, যিনি হবেন দুনিয়ার শ্রেষ্ঠ বাবা, যিনি হবেন রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। শিশু মানুষটা দাঁড়িয়ে আছে, আমিনা ভালো লাগে না, বসা মানুষটা শুয়ে পড়ছে। উম্মে আইমান হাত বাড়িয়েছেন, হাতের উপরে ওনার মাথাটা দিয়ে আমিনা কায়েত হয়েছেন। আমিনা বলছে আমার ভালো লাগে। আমিনা বলে আমার ভালো লাগে না। উম্মে আইমান বলেন, আমিনার চেহারার দিকে তাকানোর পরে তার চেহারার মধ্যে অনেক কথা ফুটে উঠেছে। আমিনা যেন বলতে চাই, উম্মে আইমান রে, এমন একটা সন্তান জন্ম দিছি, জন্মের পূর্বেই বাবা হারাও, মাত্র 6 বছরের ছেলে, কি জানি বুঝ হয়েছে, আমি আমিনাও যদি চলে যাই, আমার সন্তানটা কার চেহারার দিকে তাকায়া থাকবে। এমন কথাগুলো তার চেহারার মধ্যে হয়তো ভেসে উঠতেছে। সন্তানের দিকে এক পলকে তাকায় আছে, নবীজি মায়ের চেহারার দিকে তাকায়। আল্লাহ ডাক দে বলে, আজরাইল কিতাবাম মুআজ্জালা, ফাইনাল ফাইনাল টাইম, আর সময় নাই। আজরাইল ডাক দে বলে, আল্লাহ, যেই মানুষটারে রহমাতাল লিল আলামিন বানাইবা, যেই মানুষটার মতো সম্মান দুনিয়াতে কাউকে দাও নাই, আরো দিবে না, ওই মানুষটারে বাবা আনলা, আবার মাকেও আনলা, এখন মাকেও আনবা, এই মানুষটা কার চেহারার দিকে তাকায়া থাকবে? আল্লাহ পাক বলে, আজরাইল কিতাবাম মুআজ্জালা, আবার হুকুম হয়ে গেছে আর লেখা হয়ে গেছে, এর উপর আর কখনো দ্বিতীয়বার কলম ধরা যাবে না। আজরাইল চলে যাও। আজরাইল মৃত্যুর পয়গাম নিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কাছে চলে আসলেন। আমিনার আর বুঝতে বাকি নাই, আমিও আমার সন্তানটারে এতিম করে ফেলবো। মাটা তাকিয়ে আছে আর উম্মে আইমানের হাত হাতের মধ্যে নিয়ে বলছে, উম্মে আইমান রে, আমার এই বেটার আব্বা নাই, আমি আমিনাও চলে যাচ্ছি, কথা দেব যতদিন বেঁচে থাকবি আমার সন্তানটারে কোনোদিন কানতে দিবি না।
আল্লাহু আকবার বলেন। ওই দিন আমার সামনে আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? আজরাইল কি কান্নায় মায়া লাগে নাকি? আজরাইল কি কোনো কান্নায় মায়া লাগে নাকি? যদি কান্নায় মায়া লাগতো, আমিনার কান্না দেখে হয়তো মায়া লাগতো। যদি আজরাইলের কান্না দেখে মায়া লাগতো, নবীজির কান্না দেখে হয়তো মায়া লাগতো। আজরাইলের কোনো মায়া দয়া, আজরাইল কার হুকুম মানে? আমার ভাইয়েরা, মা আমিনা ইন্তেকাল করতেছেন নবীজির সামনে। নবীজি যেন ডাক দিয়ে বলতেছেন না, কিন্তু চোখের ভাষায় বোঝাচ্ছেন, মা জন্মের পরে বাপরে পাইলাম না, তুমিও চলে যাও, বলো না কার কাছে রেখে যাচ্ছ। আল্লাহ যেন উপর দিক দিয়ে ডাক দে বলে, বন্ধুরে টেনশন নাই, আমি আল্লাহই তোমার গার্জিয়ান হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, উম্মে আইমান বলেন, এক পর্যায়ে আমিনা আমার হাতের উপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ছোট্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের বডি ধরে ধরে টানতেছেন আর বলছেন, মা একটু কি বাড়িতে যাবা না? মা ওঠো না, ওঠো। কিন্তু আমিনার ওঠার মতো কোনো শক্তি নাই। মহিলারা, একদিন তোমার সন্তানকে রেখে, তোমার সাজানো সংসার রেখে, তোমার স্বামী স্ত্রী, তোমার স্বামী সম্পদ রেখে একদিন তোমাকেও এই চিরএতিম করে কবরে নিয়ে যাওয়া হবে। অতএব আজকে স্বামী সন্তানের কারণে যারা নামাজ ছেড়ে দিচ্ছ, পর্দা ছেড়ে দিচ্ছ, আজকে যারা আল্লাহর হুকুমকে অমান্য।